যে এই দুনিয়াতে কেহই আপন নয়। আজকে যারা আপনাকে ভালোবাসা দিচ্ছে, আপনাকে বন্ধু হিসেবে মেনে নিতে চাচ্ছে, তাদের চিন্তা ভাবনা হলো আপনার থেকে কোনো একটা জিনিস তারা ফায়দা লুটে নিতে যাচ্ছে। আপনার কাছে আজকে টাকা আছে, আপনাকে এখন সবাই ভালোবাসবে। আর যখন আপনার কাছে টাকাটা থাকবে না, তখন আপনাকে কেউই ভালোবাসবে না। সেই বন্ধু আপনার থেকে অনেক দূরে চলে যাবে। আপনার মা, আপনার বাবা, আপনার ফ্যামিলি, আপনার সন্তান, আপনার স্ত্রী, কেউই তখন আপনাকে তেমন একটা ভালোবাসার বন্ধনে আবদ্ধ করবে না। আসলেই এই দুনিয়ার মানুষগুলো না কেমন যেন একটা স্বার্থপরের মতো কাজ করে যায়। যতদিন একজন মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ থাকবে, ততদিন সবাই তার জন্য পাগল হয়ে যাবে। আসলে কি এমন জিনিস এই সম্পদ, এই টাকার জন্য, যে টাকার জন্য মানুষকে এত কষ্ট দেওয়া হয়? আমি বুঝতে পারি না যে সমাজ আজকে এই যার কাছে টাকা আছে, যার কাছে সম্পদ আছে, তাকেই কেন এত সম্মান দেওয়া হয়, তাকেই কেন এত ভালোবাসা হয়? শুধু সমাজ নয়, প্রতিটা মানুষের স্বার্থটাই কেমন যেন টাকার দিকে চলে যায়। যখন একটা মানুষের টাকা শেষ হয়ে যায়, অর্থ শেষ হয়ে যায়, তখন সেই মানুষটা যেন একদম শূন্য ঘরের মতো পড়ে থাকে, বিরান ঘর। সেই ঘরে নেই কোনো বাতি, সেই ঘরে নেই কোনো মানুষের যাওয়া আসা, সেই ঘরে নেই কোনো ভালোবাসার বন্ধন। তেমনি ভাবে মানুষের পকেট থেকে যখন টাকাটা শেষ হয়ে যায়, তখন সকলেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সন্তান, স্ত্রী, বাবা মা, সকলেই কেমন যেন সে মানুষটাকে অবহেলা করে। যখন তুমি টাকা পয়সা অর্জন করেছিলে, মাথার ঘাম পায়ে ফেলে যখন টাকা পয়সা ইনকাম করেছো, তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার স্ত্রী সকলেই তোমাকে ভালোবেসেছে। আর এখন তুমি বয়স শেষ হয়ে গিয়েছে, তুমি আর চাকরি করতে পারো না, টাকা পয়সা ইনকাম করতে পারো না, রোজগার করতে পারো না, তোমার সংসারে তোমার পরিবারে টাকা পয়সা দিতে পারো না। এখন তুমি ধীরে ধীরে তাদের কাছে কেমন যেন একটা অলসতার বোঝা এবং তাদের কাছে কেমন যেন একটা বড় পাহাড়ের মতো একটা বোঝা হয়ে দাঁড়িয়ে গিয়েছো। তারা মনে করে তোমার এই পাহাড়ের মতো বোঝাটা যতক্ষণ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় না হবে, ততক্ষণ পর্যন্ত তারা মনে হয় শান্তি পাবে না। তুমি বসেও শান্তি পাবে না, ঘুমাতেও শান্তি পাবে না। বাসা যে থাকবে, বাড়িতে থাকবে, ফ্যামিলি নিয়ে ভালোবাসার কথা, ভালোবাসার গল্প করবে, এই সময়টাও তাদের কাছে ভালো লাগবে না। তারা কেমন যেন সেই টাকার মেশিন যখন নষ্ট হয়ে যাবে, তখন সেই মেশিনটাকে কেমন যেন অকেজো ভেবে একদম ডাস্টবিনের ভেতরে ফেলে দিবে। এটাই হচ্ছে ভালোবাসা। আসলে একটা জিনিস ভেবে দেখলাম, এই দুনিয়াতে নিঃস্বার্থ ভালোবাসা বলতে কিচ্ছু নেই। যেই হোক না কেন ভালোবাসা শুধু স্বার্থের জন্য। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা।